বাংলার মাটিতে বহু রহস্য লুকিয়ে আছে, কিন্তু বেগুনবাড়িয়া বনের নাম শুনলে আজও গ্রামের প্রবীণ লোকদের চোখে ভয় দেখা যায়। বনে কি আছে কেউ বলতে পারে না, তবে সবাই বলে ওই বনে রাত নামলে মানুষের ছায়া আর মানুষের শরীর আলাদা হয়ে যায়। আজকের এই গল্প সত্যি না মিথ্যে তা আপনি বিশ্বাস করবেন কি না সেটা আপনার ওপর, কিন্তু ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় আট বছর আগে। এক বর্ষার শেষ সন্ধ্যা, আকাশ ঘনিয়ে এসেছে, ঝিঝি পোকার আওয়াজ যেন অদ্ভুতভাবে কানে বিঁধছে। আর সেই সময় গ্রামের স্কুল শিক্ষক অমরীশ চট্টোপাধ্যায় বেঁচে থাকার সবচেয়ে বড় ভুলটা করেছিলেন। তিনি শর্টকাট ধরে বেগুনবাড়িয়া বনে ঢুকে পড়েছিলেন। অমরীশবাবু খুব যুক্তিবাদী মানুষ, ভূত প্রেত অলৌকিক কিছু বিশ্বাস করতেন না, কিন্তু তিনি জানতেন না যে রাতটা তিনি বনে পা রাখলেন সেটা ছিল বনের রাত, যে রাতে নাকি বনের অভিভাবক এক অদৃশ্য ছায়ামূর্তি জেগে ওঠে। বনের ভেতর ঢুকতেই চারপাশে কেমন অস্বাভাবিক নীরবতা। বৃষ্টি থেমে গেছে ঠিকই, কিন্তু গাছের পাতাগুলো কাঁপছে, যেন কেউ তাদের স্পর্শ করে গেছে। অমরেশবাবু ছাতাটা একটু চেপে ধরলেন। তিনি হাঁটা বাড়াতেই শুনতে পেলেন তার সাথে সাথে আরেকটা শব্দ, সোজা তার পেছনে। তিনি ফিরলেন, কেউ নেই। তিনি থামলেই শব্দ থেমে যায়, তিনি হাঁটলেই আবার শুরু। হঠাৎ আকাশের এক কোণে বিদ্যুৎ চমকাল। সেই আলোয় দেখা গেল বাঁশঝাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা ছায়া, মানুষের মতো, কিন্তু পুরোটা ঝাপসা। শরীরের কোনো স্পষ্ট রূপ নেই, শুধু দুটো লম্বা হাত আর চোখের জায়গায় গভীর দুইটা ফাঁপা গর্ত। অমরীশবাবুর হৃৎস্পন্দন বেড়ে গেল। তিনি সাহস করে বললেন, কে কে সেখানে? উত্তরে শুধু শুনতে পেলেন, ফি রে যা উ। কিন্তু এই আওয়াজ মানুষের গলা নয়, হাওয়ার সাথে মিশে থাকা অদ্ভুত এক চিৎকার। অমরীশবাবু মোবাইলের টর্চ চালালেন। আলো পড়তেই ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু ঠিক সেই মুহূর্তে বাঁশঝাড়ের ভেতর থেকে ভেসে এলো এক নারীর কান্নার আওয়াজ। একটু দূরে, আরও দূরে, আবার ঠিক তার পাশেই, বাঁচাও, বাঁচাও। অমরীশবাবুর গলা শুকিয়ে গেল। তিনি জানতেন এখন আর পেছনে ফেরাও সম্ভব হবে না, কারণ পেছনের পথটা কেমন যেন বদলে গেছে। যেদিক দিয়ে তিনি এসেছিলেন সেদিকে এখন ঘন অন্ধকার, আর গাছপালাগুলো যেন রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। বনের ভেতর কেউ যেন নিয়ন্ত্রণ করছে সবকিছু। হঠাৎ তার সামনে মাটির ওপর টেনে যাওয়া দাগ দেখা গেল, এমন দাগ যেন কেউ কাউকে টেনে নিয়ে গেছে বনের গভীরে। দাগগুলো হঠাৎ থেমে যায় এক পুরনো অচেনা কুঁড়ে ঘরের সামনে। ঘরটা আধ ভাঙা, দরজাটা ওপেন, আর ভেতর থেকে আসছে মাটির কাদার সঙ্গে মিশে যাওয়া এক অদ্ভুত দমবন্ধ করা গন্ধ।
অমরেশবাবু ধীরে ধীরে এগোতেই দরজাটা আপনি থেকেই বন্ধ হয়ে গেল। ভেতরে কে আছে? কেউ কি ফাঁদ পাচ্ছে? তিনি কানে হাত দিয়ে শুনতে চেষ্টা করলেন। ভেতর থেকে হঠাৎ ঠক ঠক ঠক, দেয়ালে কেউ যেন আঘাত করছে। তারপর একটা কণ্ঠ, তোমাকে না আসতে বলার ছিলাম। গলার স্বরটা ভাঙা, ভারী, যেন কারোর গলা চেপে ধরা হয়েছে। হঠাৎ বন জুড়ে ঝড় বয়ে গেল। মাটি কাঁপছে, গাছের ডালপালা ভেঙে পড়ছে। আর সেই সময় তিনি দেখলেন ঘরটার পেছনে দাঁড়িয়ে আছে সেই ছায়ামূর্তি, এবার আগের চেয়ে পরিষ্কার। শরীরের চারপাশে ধোঁয়া ঘুরছে, মুখ নেই, চোখ নেই, শুধু একটা বড় কালো গর্তের মতো মুখ গলে পড়ছে নিচের দিকে। সে ধীরে ধীরে সামনে এগিয়ে এলো, ভাসছে, পা ছুঁয়ে নেই মাটি। অমরেশবাবুর পা কাঁপছে। তিনি পিছুতে গিয়ে একটা গাছের কড়িতে আটকা পড়লেন। ছায়াটা একদম তার সামনে এসে দাঁড়াল। বাতাস ঠান্ডা হয়ে গেল, শ্বাস নিতে কষ্ট হল। তারপর ধীরে ধীরে ছায়াটা মাথা নিচু করে বলল, মানুষ কেন আসে আমার বনে? অমরেশবাবু কাঁপতে কাঁপতে বললেন, আমি ইচ্ছা করে আসিনি, ভুল হয়ে গেছে। ছায়াটা গর্জে উঠল, ভুল যারা করে তারা আর ফেরে না। এই কথা বলে সে হাত বাড়িয়ে গেল। লম্বা কঙ্কাল সার হাত যেন অমরেশবাবুর গলা ছুঁতে এগিয়ে আসছে। ঠিক তখনই আকাশে প্রচণ্ড বজ্রপাত, আর ছায়াটা চিৎকার করে পিছিয়ে গেল। এক নারীর কণ্ঠ যেন বাতাসে ছড়িয়ে পড়ল, ওকে ছেড়ে দাও, ওর দোষ নেই। একটা সাদা আলোর মতো অবয়ব সামনে দাঁড়াল, এক নারী, যেন নদীর জলের মতো স্বচ্ছ। তিনি ছায়াকে থামিয়ে দিলেন। বনের ওপর হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। নারীটি অমরেশবাবুর দিকে তাকালেন, চোখ দুটোতে যেন অসীম দুঃখ। তিনি বললেন, এই বনে যারা হারিয়ে যায় তাদের আত্মারা মুক্তি পায় না, কারণ বন তাদের আটকে রাখে। তুমি চলে যাও যতক্ষণ পারো, বলে তিনি মাটির দিকে হাত বাড়ালেন। আর ঘন অন্ধকারে একটা রাস্তা দেখা গেল, যেখানে কাটাঝোপ সরে গিয়ে পরিষ্কার পথ তৈরি হল। অমরেশবাবু আর ভেবে সময় নষ্ট করলেন না। তিনি ছুটে সেই রাস্তা ধরে গ্রামের দিকে দৌড়ালেন। তিনি দৌড়াচ্ছেন, বন থেকে ভেসে আসছে ছায়ামূর্তির গর্জন, ফিরে আসবে। শব্দটা কানে নয়, মাথার ভেতরে আঘাত করছিল। শেষমেশ গ্রামের আলো দেখা গেল। তিনি ভিজতে ভিজতে দৌড়ে এসে মাটিতে লুটিয়ে পড়লেন। গ্রামের লোকজন দৌড়ে এসে তাকে তুলে নিয়ে গেল। আজও অমরেশবাবু বেঁচে আছেন, কিন্তু সেই দিনের পর তিনি আর কখনও বেগুনবাড়িয়া বনের দিকে যাননি। তিনি বলেন, বনে কোনো প্রাণী নেই, কিন্তু আছে কিছু, যাদের বাস মানুষের দৃষ্টির ওপারে। তারা মানুষকে ঘৃণা করে না, কিন্তু তারা মানুষকে ক্ষমাও করে না। গ্রামের লোকজন আজও রাতে মাঝে মাঝে শুনতে পায়, বনের গভীর থেকে ভেসে আসে সেই একই ডাক, ফিরে আসবে।
আর বাতাসে হঠাৎ দেখা যায় এক সাদা আলো, এক দুঃখী নারীর ছায়া, যেন কাউকে বাঁচানোর চেষ্টা করছে। বেগুনবাড়িয়া বন আজও নিস্তব্ধ, কিন্তু তার নীরবতার ভেতর লুকিয়ে আছে অসংখ্য মৃত্যুর ছায়া, অসংখ্য হারিয়ে যাওয়া কণ্ঠ।